ফেসবুকে দেখছি সবাই কাশফুল নিয়ে ছবি তুলছে, তাই হঠাৎ সারাদিন শুয়ে বসে থেকে বিকেলে ইচ্ছে করেছে আমিও কাশফুল দেখতে যাব। যেই ভাবা সেই কাজ, রেডি হয়ে বের হয়ে গিয়েছি। Hello everyone, welcome to my blog. Kuttus বুড়ি কিন্তু আজকে একটা নীল শাড়ি পরেছে ওর ফুপুর সাথে ম্যাচিং করে। আমার যদিও শাড়ি ছিল, তবে আমি শাড়ি খুব একটা পরতে পছন্দ করি না। আর হঠাৎ করে যেহেতু বের হয়েছি কোনো প্ল্যানিং ছাড়া, তাই আর আজকে শাড়ি পরিনি। যেতে যেতে প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছে। আর সেদিনের ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, নদীর পাড় দিয়ে যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। এই তো দেখুন সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই তো মাশাল্লাহ আমার নীলপরি, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। তারপর আমরা একটু লাইটিং দিয়ে ভিডিও করেছি, কি আর করার, শখের তোলা 80 টাকা কথাই তো আছে, তাই শখ তো সাথে সাথেই পূরণ করতে হবে। মনের ভিতরে কি চলে না চলে সেটা বাদ দিয়ে আপনি সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ ভালোই থাকবেন। তারপর আমরা হচ্ছে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তাই আমরা সেখানে আর বেশি থাকিনি। এরপর আমরা একটা ক্যাফেতে আসি, রূপকথা ক্যাফেতে। ক্যাফেটা খুবই সুন্দর ছিল। তারপর আমি যখন ভিতরে ঢুকেছি, চারোদিকে অনেক অন্ধকার হলেও কি হবে, অনেক লাইটিং ছিল, ভিডিও করেছি, তারপর পিকচার তুলেছি, একটু একটু রিলস বানিয়েছি যাতে আপনাদের আমি দেখাতে পারি। এই তো আমার বুড়ি একটা দোলনা পেয়েছে, এই দোলনাটা পেয়ে সে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। সারাক্ষণ এই দোলনার মধ্যেই ছিল বসে। আবার একটা বানিয়ে ফেলেছে। ও যেখানে যাক না কেন ওর একটা বন্ধু বা বান্ধবী হয়েই যায়। মাশাল্লাহ মিশুক টাইপের অনেকটাই। তারপর এখানে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, আর ওরা সবাই ওই তো দূরে ভিডিও করছিল, পিকচার তুলছিল। এই তো আমি একটু রেস্ট নিচ্ছি বসে বসে। এর আগেই আমি অনেক ভিডিও করেছি, পিকচার তুলেছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি, যেহেতু আমি ব্লগ করি। তো এই সাইডের এই পালকিটা দেখে আমি আমার কুট্টুস বুড়িকে বলছিলাম যে একটা সময় তুমিও অনেক দূরে চলে যাবে আমার থেকে, তোমারও বিয়ে হয়ে যাবে। তো ও বলছিল আম্মু আমি কিছুতেই বিয়ে করব না, দুষ্টামি করছিলাম। এই তো তারপর উপরে আসে আমরা খাবার অর্ডার দিয়ে। এখানে হচ্ছে কুট্টুস বুড়ির লাইটিংগুলো উপর থেকে দেখছিল আর আমার কাছে খুবই ভালো লাগছিল। দেখুন রেস্টুরেন্টটা কী পরিমাণে সুন্দর, মানে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? এক কথা মনে হয়েছে যে আমি একদম গ্রাম সাইডে চলে এসেছি, কারণ কেরানীগঞ্জের এই সাইডগুলো একটু গ্রাম সাইডের মতোই লাগে দেখতে। এই খুবই সুন্দর লাগছিল। আর ওই যে চারোদিকে অনেক লাইটিং ছিল, সেখানে আমি ভিডিও করেছিলাম। এই রিলসটা আপনারা আশা করি দেখেই ফেলেছেন, এই রিলসটাও দেখেছেন, কারণ আমি এগুলো একটা একটা করে ছেড়েছিলাম। তারপর এখানে আমি যখন উপরে উঠছিলাম, কুট্টুস বুড়ি বলছে যে আম্মু আমিও যাব। তো ওকে নিয়ে এসেছে, ও কিছুতেই ঘুরবে না, আমার সাথে পিকচার তুলবে না। ওর আসলে মন মর্জি, যখন ওর ইচ্ছে করে তখন ও ভিডিও করে, পিকচার তুলে, আবার যখন ইচ্ছে করে না একদমই ভিডিও করে না। এই জায়গাটায় আমি অনেক সুন্দর করে একটা ভিডিও করেছিলাম, আপনাদের অনেক ভালো লেগেছে।
তো এখানে চাইলে আপনারাও যেতে পারেন। এরপরে হচ্ছে কুট্টুস বুড়ি তো অনেক খেলাধুলা করেছে, ওকে একটু রেস্ট করানোর জন্য আমি ফোনটা দিয়ে বসিয়েছি, কারণ ও কিছুতেই বসতে চাচ্ছিল না। আবার শাড়ি পরেছে, ভয়ও পাচ্ছিলাম, সিঁড়ি দিয়ে দৌড়াদৌড়ি করছিল যদি পড়ে যায়। তারপর আমাদের খাবার চলে আসে অনেক অপেক্ষা করার পর। এরপর আমরা খাচ্ছিলাম, চারজন ছিলাম যেহেতু, তাই চারটা রাইস প্লেট নিয়েছিলাম। আর আমার কুট্টুস বুড়ি মশলা দিলে ইদানিং দিয়ে রাইসটা খেতে খুবই পছন্দ করে। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে বের হয়ে যাই। এই তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম। রাতের বের হলে না আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু রোদ থাকে না, ঘুরতে ভালো লাগে। এরপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। নৌকায় উঠেছি। আমার মেয়ের কি সাহস দেখুন, একদমই ভয় পাচ্ছিল না, পানি ধরতে চাচ্ছিল, তাই আমি শক্ত করে হাত ধরে রেখেছিলাম। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।